কাস্টমার যেন কষ্ট না পায়, যেন একটা সার্ভিস করতে গিয়ে আরেকটা যেন সমস্যা না হয়। এই কারণে আমরা ক্যামেরার মধ্যে সবসময় চেষ্টা করি যেন প্রোটেক্টর টেপটা লাগানোর জন্য, যেন একটা ভালো সার্ভিস দিতে পারি আমরা কাস্টমারদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। MH phone care সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা অ্যান্ড্রয়েড সার্ভিস ভিডিও নিয়ে। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের অ্যান্ড্রয়েড সার্ভিসটা হচ্ছে Samsung M বারো, যেটা হচ্ছে আসলে আমরা এই মোবাইল সার্ভিসটাকে আসলে মূলত আমরা পুরোটাই অ্যাসেম্বলি করবো নতুন করে। এটা হচ্ছে বডি চেঞ্জ করবো, ডিসপ্লে চেঞ্জ করবো এবং backshell চেঞ্জ করবো। আশা করি আজকে ভিডিওটা অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু দেখানোর ট্রাই করবো আজকের ভিডিওতে। স্পিকার গ্লু লাগে এখন বডির সাথে সেট করবে। আর আসলে আমাদের আজকের ভিডিওর আসলে যে ইঞ্জিনিয়ার যে কাজ করতেছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ। আশা করি আপনারা যারা MH phone care আসেন বা আসছিলেন তারা হয়তোবা দেখছেন, বা যারা আসেন না হয়তোবা তাকে দেখতে পারেন। মোটামুটি আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো কাজ করে, অভিজ্ঞ ইঞ্জিনিয়ারও বলতে পারেন সে। সো দর্শক, ফাইনালি আমাদের মাউথ স্পিকার লাগানো হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মাউথ স্পিকার, এই যে একদম ক্লিয়ার। সো ফাইনালি এই যে আমাদের মাদারবোর্ড লাগানো হচ্ছে এখন বডি থেকে আমরা মাদারবোর্ড লাগাবো বডির মধ্যে। আমরা প্রোটেক্টর টেপটা ইউজ করার একটা রিজন আছে, সেটা হচ্ছে ক্যামেরাতে যেন ইস্যু না আসে বা অনেক সময় একটা কাজ করতে গিয়ে আরেকটা সমস্যা হয়ে যায়, এমনটা যেন না হয় বা কাস্টমার কাস্টমার যেন কষ্ট না পায়, যেন একটা সার্ভিস করতে গিয়ে আরেকটা যেন সমস্যা না হয়। এই কারণে আমরা ক্যামেরার মধ্যে সবসময় চেষ্টা করি যেন প্রোটেক্টর টেপটা লাগানোর জন্য, যেন একটা ভালো সার্ভিস দিতে পারি আমরা কাস্টমারদেরকে। সো দর্শক, আমাদের পুরান বডি থেকে এখন ব্যাটারি আর হচ্ছে লজিক বোর্ডটা আমরা এখন খুলে এখন এই নতুন বডিতে লাগাবো। এই হচ্ছে আমাদের পুরাতন বডি আর এই হচ্ছে আমাদের নতুন বডি। এই হচ্ছে আমাদের নতুন বডি আর এই পুরাতন বডি থেকে আমরা ব্যাটারি এখন খুলবো আর লজিক বোর্ডটা খোলার ট্রাই করতেছি আমরা। দর্শক, এই ছিল আমাদের লজিক বোর্ড, আমাদের খোলা হয়ে গেছে। এবং কি আমরা সবসময় ট্রাই করি যে কোনো পুরাতন পার্টস যখন আমরা সার্ভিস করি বা ট্রাই করি সবসময় মোবাইলটাকে ওয়াশ করে দেওয়ার জন্য বা ফিউচারে যেন এই ময়লার কারণে কোনো মোবাইলে কোনো সমস্যা না হয়, আমরা ওয়াশ করে দেন, তারপরে আমরা নতুন বডিতে লাগাবো এই লজিক বোর্ডটা।
দর্শক, ফাইনালি আমাদের ব্যাটারি এবং ডিসপ্লে টোটালি দুইটাই লাগানো হয়ে গেছে। এখন আমাদের চেকিং চলতেছে। কিন্তু আমরা সবসময় ট্রাই করি যেন মানে সেট আপ করা, ফাইনালি সেট আপ দেওয়ার আগে আমরা সবসময় ট্রাই করি ডিসপ্লে হোক বা ব্যাটারি হোক যেটাই আমরা লাগাই, ট্রাই করি যে আগে সব কিছু ট্রায়াল দিয়ে দেখি যে সব কিছু আসলে ঠিক আছে কিনা বা পারফেক্টলি সব কিছু কাজ করতেছি না, আমরা এগুলা টেস্ট করে দেন তারপরে আমরা ফাইনালি আমরা সেট আপটা দিয়ে থাকি। সো দর্শক, এই ছিল আমাদের আজকের পুরা Samsung M twelve. এখন backshell লাগাচ্ছে। হ্যাঁ, এতক্ষণ যাবত আপনারা দেখছেন হয়তো বা যে আমাদের বডিটা, পুরো বডিটা আমরা অ্যাসেম্বলি করছি এবং একটা বডি থেকে ট্রান্সফার করে অন্য বডিতে আমরা ট্রান্সফার করে সব পার্টসগুলো আমরা ট্রান্সফার করছি। যেমন এই যে আমাদের পুরাতন বডিটা তুলে এই যে যেমন এই যে ডিসপ্লেটা ভাঙা ছিল, দেন এই যে বডিটা চেঞ্জ করে সেটা ছিল আমাদের পুরাতন বডি, আর এই হচ্ছে আমাদের নতুন বডি। অলরেডি আমাদের একটা নতুন, ধরতে গেলে আপনার একদম নতুন মোবাইল হয়ে গেছে। সো দর্শক, ফাইনালি আমাদের Samsung M বারো এটা আসলে ধরতে গেলে পুরো সেট আপ নতুন করা হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করছে, backshell চেঞ্জ করছে এবং পুরো বডিটাই চেঞ্জ করা হয়েছে। তা আশা করি আপনাদের যদি অ্যান্ড্রয়েড কোনো মোবাইল সার্ভিস প্রয়োজন হয় আমাদের হাউসে আসতে পারেন। আমাদের হাউসে হাউসের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four, block number হচ্ছে এ, আর শপ নম্বর হচ্ছে ফোর্টি ফাইভ। যদি আপনাদের এছাড়াও মোবাইলে অ্যান্ড্রয়েড হোক বা অ্যাপেল হোক যে কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, আশা করি আপনারা আমাদের সব শপ থেকে ভিজিট করতে পারবেন। এই ছিল আমাদের আজকের Samsung M twelve এর নতুন সেট আপ ছিল। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমাদের চ্যানেল এবং পেজে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।